আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে খুবই উন্নত মানের আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, ব্রুডিং সেটআপ। বিশেষ করে যারা নতুন তারা কিন্তু এটাতে খুব বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। কারণ নতুনরা কিন্তু বাচ্চা ব্রুডিং এর সময় একটু সমস্যায় পড়ে যান, কখনো টেম্পারেচার বেশি হয়ে যায়, কখনো কম হয়ে যায়। এই কথা মাথায় রেখে আমরা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। আমাদের এটা একটু দেখেন, খুবই ভালো মানের কন্ট্রোলার আমরা ব্যবহার করছি এবং এখানে যে হোল্ডারটা ব্যবহার করছি, আপনারা জানেন লাল লাইট দেওয়ার কারণে কিন্তু প্লাস্টিকের হোল্ডারটা কয়েকদিন পরেই নষ্ট হয়ে যায়। এজন্য আমরা সিরামিক্সের হোল্ডার ব্যবহার করছি। তো এই হোল্ডারটা কিন্তু নষ্ট হবে না। আর উপরে প্লাস্টিকের হোপার ব্যবহার করছি যেন টেম্পারেচারটা উপরের দিকে না উঠে যায় এর জন্য। তো ব্রুডিং এর জন্য আশা করি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট হবে এটা। এবং কন্ট্রোলার আমরা যেটা ব্যবহার করছি 3001, আপনারা জানেন 3001-এর মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ ভালো মানেরটা ব্যবহার করছি। তো বাচ্চা ব্রুডিং নিয়ে আমার মনে হয় না নতুনদের আর চিন্তিত হওয়া উচিত। আপনারা চাইলে প্রোডাক্টটি কালেকশন করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ইমোতে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে ফোন দিবেন। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এবং আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ফেসবুক পেজে হলে লাইক দিয়ে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।